আশা আপনাকে যুক্ত করা হয়েছে। আশা আপনি বলেন। আশা নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। নিজেকে আনমিউট করেন। হ্যাঁ, এবার বলেন।
জি, জি ভাইয়া। জি ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, বলেন। ভালো আছি। আশা করি আপনিও ভালো।
জি ভাই।
বলেন তাহলে।
জি ভাইয়া। আমার একটা আ বিষয় জানার ছিল। যেমন এই যে মিজানুর রহমান আজহারী সাহেব কিছুদিন এক আগে একটা লাইভ উনার ভিডিও দেখলাম। উনি বলতেছে যে আদম এবং হাওয়া এরা দুই জন মক্কাতে মানে মিলিত হয়। তো সেখান থেকে যদি আমরা সবাই যদি হই তাহলে তো আমাদের সবার ভাষা আরবি হওয়ার কথা ছিল। কিন্তু সেটা না হইয়া এত বিভিন্ন ধরনের ভাষা হলো কেন?
ভাই এগুলা তো রূপকথার গল্প। এখন এগুলা নিয়ে আমি কি বলব বলেন? এই প্রশ্ন তো আমারও। হুম? এই এই এগুলা তো মানে রীতিমতো রূপকথার গল্প যে দুই জন মানুষ এখানে মিলিত হয়েছে তার থেকে বাচ্চা-কাচ্চা হয়ে। কিন্তু এভাবে তো আসলে আ মানে ভাষার ইতিহাস যদি আমরা পড়ি তাহলে তো এই জিনিসগুলার সাথে এটা মেলে না। এগুলা কোন কিছুর সাথে কোন কিছু মিলবে না। তো ভাই এগুলা এখন রূপকথার গল্প হিসেবে ধরতে হবে।
তে এগুলো আসলে কি আসলে ভাই অ্যা এগুলো মাথায় ধরে না। এই যে বিভিন্ন ধরনের গোঁজামিল এগুলো আসলে ভাই কিছু বলতেও পারি না কোথাও। আ নিজের মধ্যে নিজেই মনে করেন যে ধুইকা, ধুইকা মরি। এরকম আ <unintelligible>
হ্যাঁ, এগুলা হচ্ছে এই ধর্মীয় যে বক্তারা তারা হচ্ছে প্রশ্নাতীত। তারা হচ্ছে কোন জবাবদিহিতার ঊর্ধ্বে, হ্যাঁ? কারণ হচ্ছে তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে বলবে যে নাস্তিক ওরে জবাই কর। ওরে মুরতাদ হয়ে গেছে, ওর কল্লা উড়াই দে। এখন এগুলা তো তারা বলে পার পেয়ে যাবে। আমি কালকে শুনলাম যে এইযে ম্যা- কি যেন একজন হামজা, আমির হামজা বলতেছে Facebook এ- Facebook যে চালানো চালাইতে হবে এটা নাকি কোরআনে লেখা আছে, হ্যাঁ? তারপর সে বলতেছে যে এই সূরার এই আয়াতে বলা আছে আল্লাহ মুসারে লাইক দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ মুসারে শেয়ার দিছে। হুম?
হুম।
এ- থেকে Facebook চালানো জায়েজ আছে।
<chuckles>
ভাই, ভাই এগুলা কি বলবো বলেন এগুলা কি বলার আছে? এগুলা যে কত মানে হাস্যকর, কত যে থার্ড ক্লাস, কত যে গাঁজাখুরি এই সমস্ত ধর্ম। এন্ড এ- এ- এখন যদি মনে করেন নবী মুহাম্মদ যদি এই সময় থাকতো তাহলে সেও তো এই কথাগুলাই বলতো যে আল্লাহ পাক এই Facebook এ বা ইসলাম প্রচারের জন্য ফেস ব- বলেছে।
<chuckles>
একটা আয়াত নাযিল হইতো। তখন দেখা যেত যে Facebook নিয়ে একটা ক- সূরা নাযিল হইতো। সূরা Facebook, হুম? এন্ড এগুলা কি বলবো? এগুলা তো আপনারা বুঝেন যে এগুলা কতটা নির্বোধের কাজ। বলেন।
আসলে ভাই অ্যা গত বিশ বছর আমি এরকমভাবেই নিজেকে নিজে এইভাবেই ক- থাকছি। একা একাই কারো সাথে কোনো শেয়ার করতে পারি নাই। কিন্তু ইদানিং আপনাদের এইটা পাইয়া আমার মনের মধ্যে অনেকটুকু ভাই তৃপ্তি আসছে। অ্যা কিন্তু এই যে সজল রোশনের অ্যা কিছু কথাবার্তা শুনি ভাই। আ উনি শুধু কোরআনটাই বেশি ইয়া করে আলোচনা করে। হুম?
মানে কোরআনে অন্ধবিশ্বাস করে নাকি?
ওখানেও কিছু
কোরআনে অন্ধবিশ্বাস করে।
হ্যাঁ, এখন ওখানেও কিছু, কিছু বিষয় গা গোঁজামিল মনে হয়।
এন্ড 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 এখন অন্ধবিশ্বাস ভাই অন্ধবিশ্বাস তো হচ্ছে অন্ধবিশ্বাস। এখন কেউ কোরআনে শুধুমাত্র কোরআনে অন্ধবিশ্বাস করে, কেউ কোরআনেও অন্ধবিশ্বাস করে, হাদিসেও অন্ধবিশ্বাস করে। এন্ড ভাই এই সমস্ত অন্ধবিশ্বাসীদের- এই এই সমস্ত অন্ধবিশ্বাসের?
যেমন ওই যে সূরা তাহরিমের- হুম। সূরা তাহে তাহরিমের ভাই এটা এটা ভাই ভুল ব্যাখ্যা করে। যে এখানে কিন্তু স্পষ্টই আছে যে তার স্ত্রীদের ভয়ে সে বলল যে হারাম এবং হালাল। যে যেটা হালাল করা হয়েছে সেটা ব- বৈধ কেন করবা না? এটা তার স্ত্রীদের ভয়ে বলছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখানে বলতেছে খাবারের কথা।
হ্যাঁ, ওই আয়াতের পরেই তো সূরার ভিতরে আয়াতে চার তিন, চার, পাঁচ আয়াতেই তো বলা আছে এগুলা, তাই না? এবং হুমকিও দিছে।
জি ভাই।
ওদেরকে হুমকি তালাকের হুমকি পর্যন্ত দিছে।
হ্যাঁ।
এখন যদি কেউ এগুলো অস্বীকার করে, এটা তো মানে এখন দেখেন গোঁজামিল কতভাবে দিতে হয়, হ্যাঁ?
হ্যাঁ।
কেউ অনলি কোরআনের গোঁজামিল দিবে, কেউ হাদিসের গো- গোঁজামিল দিবে। না এগুলো তো বোঝেন। যদি একটু মাথা খাটান তাহলে তো বুঝতে পারবেন যে কোন জায়গাটাতে গোঁজামিল দিতেছে। ঠিক আছে আশা ভাই আর কি কিছু বলবেন আপনি?
হ্যাঁ, না ভাই আপনাদের এরকম আ এখানে যুক্ত হতে পেরে আসলে ভাই নিজেকে ধন্য মনে করতেছি এবং আপনাদের কথাবার্তাগুলো শুনে অ্যা নিজেকে আর একা মনে হচ্ছে না ভাই। হ্যাঁ, যে না আমরা আছি।
খুবই ভালো লাগলো। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমরা নিশ্চয়ই একা না। আমিও আগে একা মনে করতাম নিজেকে।
হ্যাঁ।
কিন্তু পরে আমি যখন একটু লেখালেখি শুরু করছি সেই দুই হাজার ছয় সালে লেখালেখি শুরু করছি তখন দেখছি আস্তে, আস্তে অনেক মানুষই বাইর হইছে।
হুম।
চিপা-চাপা থেকে লুকায়া ছিল তারা অনেকে। কিন্তু চিপা অনেক জায়গা থেকে অনেক লোক মানে যোগাযোগ করছে যে হ্যাঁ, আমরাও আছি।
<unintelligible>
আ লুকায় আছি, ভয়ে লুকায় আছি কিন্তু আমরা আছি।
হুম।
ঠিক আছে আশা ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহ পাক আপনাকে হেদায়েত দান করুক। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। আ সাইকাস রেদন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আ- আপনি নিজেকে মিউট করে কথা বলছেন। আপনার মিউট করে কথা বললে আমি শুনতে পাবো না। আপনার আনমিউট করতে হবে আগে। হ্যাঁ, এবার বলেন।
আ- আপনাকে আগে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনি আপনার একজন অনুসারী বলা যায়। কারণ আমি যেহেতু এগুলো নিয়ে আমিও লেখাপড়া করি বা লেখি। আজকে কোন অন্ধকে আনেন নাই তাই দেইখা কষ্ট পাইতেছি। যেহেতু কোন অন্ধ এখানে নাই। আ থাকলে আরেকটু ভাল লাগতো ভাই। আপনাকে আসলে ধন্যবাদ দিতে চাচ্ছিলাম।
হ্যাঁ কিন্তু ভাই আপনি তো ভিডিও অন করে যুক্ত হয়েছেন। এটাতে আপনার কোন নিরাপত্তা সমস্যা হতে পারে। এটা আমি আশঙ্কা করছি। এইজন্য আপনি আপনার ভিডিও ক্যামেরাটা অফ করে দেন। আ ভিডিও ক্যামেরাটা অফ করে কথা বলেন।
হুম।
কারণ এইভাবে আ খোলামেলা নিজের ভিডিও দেখায় কথা বলাটা রিস্কি, হ্যাঁ?
হ্যাঁ, চরম সত্য কথা বলছেন। এটা চরম সত্য কথা বলেছেন। আমি ক্যামেরাটা অফ করিনি।
তবে অসুবিধা নাই। আমি আপনার আপনার উপরে একটা পর্দা দিয়ে রাখছি।
আ
আল্লাহ পাক পর্দা হালাল করেছেন।
Thank you ভাই।
পর্দাকে মানে
<laughs> খুব ভালো কথা বলছেন।
পর্দা স্থান হাজির করেছেন। এই কারণে আমি আপনার চেহারার উপরে একটা পর্দা দিয়ে দিয়েছি।
সূরা সূরা আহজাব সূরা আহজাবকে আপনি মনে করছেন খুব ভাল লাগছে।
হ্যাঁ।
তো অন্ধদের থাকলে খুব আজকে আমার জানার ইচ্ছা ছিল অন্ধদের নিয়ে যে ওনাদের ওনাদের আল্লাহ এবং ওনাদের মুসলমানদের আল্লাহ এবং সৃষ্টিকর্তার মধ্যে পার্থক্য সম্পর্কে আমি জানতে চাইছিলাম। যাই হোক অন্ধরা যেহেতু নাই, তা আবার আসলে আমি ওনাদের সাথে এটা নিয়ে একটু বসবো যে মুসলমানদের আল্লাহ আর সৃষ্টিকর্তার মধ্যে পার্থক্য আছে কিনা।
আ- আমাকে এটা জিজ্ঞেস করছেন?
না, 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 না। এটা আপনি আপনি তো এটা নিয়ে অ- যথেষ্ট রিসার্চ করছেন। আমি যেহেতু আপনার সমস্ত এগুলো ডকুমেন্ট গুলো নিয়মিত পড়ি বা আপনার এত সংখ্যক এগুলো সবই আমি দেখছি। মানে অন্ধরা থাকলে জিজ্ঞাসা করতাম আরকি। যেহেতু অন্ধরা নাই এখানে তাই আপনাকে ধন্যবাদ দিয়ে আজকে শেষ করতেছি ভাই।
অনেক ধন্যবাদ ভাই। রেদন ভাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি আ যেহেতু এই বিষয়ে লেখালেখি করেন বললেন, এই বিষয়ে গবেষণা করেন বললেন, আপনি গবেষণা চালায় যান। আপনার জন্য শুভকামনা রইল। আর ভ- ভবিষ্যতে নিশ্চয়ই আবারও কথা হবে আপনার সাথে।
হ্যাঁ ভাই, thank you, thank you ভাই, thank you.
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। বিদায়। আপাতত বিদায় আরকি। আ পরের জনকে যুক্ত করি তাহলে। আ জেনড্রিয়া আপনাকে যুক্ত করা হচ্ছে। জেনড্রিয়া আপনি বলেন তাহলে।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাইয়া অভিনন্দন, আপনার একশো কে সাবস্ক্রাইবার হয়েছে।
হ্যাঁ ভাই অনেক ধন্যবাদ। আ বা অনেক আগেই হইতো কিন্তু আগের চ্যানেলগুলো আরকি উড়ায় দিছে মুমিনরা। রিপোর্ট-টিপোর্ট মাইরা।
হ্যাঁ, আপনার চ্যানেলে আর কি কোনো সময় লাইভে ঢোকা হয় না, এই যে ফার্স্ট টাইম আর কি ঢুকলাম, আপনার সাথে কথা বললাম, এই তো।
তো ধন্যবাদ আপনাকে। আপনার কি আর কোন প্রশ্ন বা কোন আলোচনা আছে?
না, আর কোনো আলোচনা নাই, শুধু আমি ঢুকে দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ ভাই সব ঠিক আছে। ঢোকা যায়, কথা বলা যায়, কোন সমস্যা নাই। ঠিক আছে ভাই, যেদিন আপনার কোন প্রশ্ন বা আলোচনা থাকবে আপনি আবারও চলে আইসেন। আজকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন। পরের জ- আশা আপনাকে যুক্ত করা হয়েছে। আশা আপনি বলেন। আশা নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। নিজেকে আনমিউট করেন। হ্যাঁ, এবার বলেন।
জি, জি ভাইয়া। জি ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, বলেন। ভালো আছি। আশা করি আপনিও ভালো।
জি ভাই।
বলেন তাহলে।
জি ভাইয়া। আমার একটা আ বিষয় জানার ছিল। যেমন এই যে মিজানুর রহমান আজহারী সাহেব কিছুদিন এক আগে একটা লাইভ উনার ভিডিও দেখলাম। উনি বলতেছে যে আদম এবং হাওয়া এরা দুই জন মক্কাতে মানে মিলিত হয়। তো সেখান থেকে যদি আমরা সবাই যদি হই তাহলে তো আমাদের সবার ভাষা আরবি হওয়ার কথা ছিল। কিন্তু সেটা না হইয়া এত বিভিন্ন ধরনের ভাষা হলো কেন?
ভাই এগুলা তো রূপকথার গল্প। এখন এগুলা নিয়ে আমি কি বলব বলেন? এই প্রশ্ন তো আমারও। হুম? এই এই- এগুলা তো মানে রীতিমতো রূপকথার গল্প যে দুই জন মানুষ এখানে মিলিত হয়েছে তার থেকে বাচ্চা-কাচ্চা হয়। কিন্তু এভাবে তো আসলে আ মানে ভাষার ইতিহাস যদি আমরা পড়ি তাহলে তো এই জিনিসগুলার সাথে এটা মেলে না। এগুলা কোন কিছুর সাথে কোন কিছু মিলবে না। তো ভাই এগুলা এখন রূপকথার গল্প হিসেবে ধরতে হবে।
যে এগুলো আসলে কি আসলে ভাই অ্যা এগুলো মাথায় ধরে না। এই যে বিভিন্ন ধরনের গোঁজামিল এগুলো আসলে ভাই কিছু বলতেও পারি না কোথাও। আ নিজের মধ্যে নিজেই মনে করেন যে ধুইকা, ধুইকা মরি। এরকম আ <unintelligible>
হ্যাঁ, এগুলা হচ্ছে এই ধর্মীয় যে বক্তারা তারা হচ্ছে প্রশ্নাতীত। তারা হচ্ছে কোন জবাবদিহিতার উর্ধ্বে, হ্যাঁ? কারণ হচ্ছে তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে বলবে যে নাস্তিক ওরে জবাই কর। ওরে মুরতাদ হয়ে গেছে, ওর কল্লা উড়াই দে। অ্যান্ড এগুলা তো তারা বলে পার পেয়ে যাবে। আমি কালকে শুনলাম যে যে কি যেন একজন হামজা, আমির হামজা বলতেছে Facebook এ Facebook যে চালানো চালাইতে হবে এটা নাকি কোরআনে লেখা আছে। হ্যাঁ? তারপর সে বলতেছে যে এই সূরার এই আয়াতে বলা আছে আল্লাহ মুসারে লাইক দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ মুসারে শেয়ার দিছে। হুম?
হুম।
এ- <unintelligible> Facebook চালানো জায়েজ আছে।
<chuckles>
ভাই, ভাই এগুলা কি বলবো বলেন এগুলা কি বলার আছে? এগুলা যে কত মানে হাস্যকর, কত যে থার্ড ক্লাস, কত যে গাঁজাখুরি এই সমস্ত ধর্ম। অ্যান্ড এ- এ- এখন যদি মনে করেন নবী মুহাম্মদ যদি এই সময় থাকতো তাহলে সেও তো এই কথাগুলোই বলতো যে আল্লাহ পাক Facebook এ বা ইসলাম প্রচারের জন্য ফেসবুক ব- বলেছে।
<chuckles>
একটা আয়াত নাযিল হইতো। তখন দেখা যেত যে Facebook নিয়ে একটা ক- সূরা নাযিল হইতো। সূরা Facebook, হুম? অ্যান্ড এগুলা কি বলবো? এগুলা তো আপনারা বুঝেন যে এগুলা কতটা নির্বোধের কাজ। বলেন।
আসলে ভাই অ্যা গত বিশ বছর আমি এরকমভাবেই নিজেকে নিজে এইভাবেই ক- থাকছি। একা একাই কারো সাথে কোন শেয়ার করতে পারি নাই। কিন্তু ইদানিং আপনাদের এইটা পাইয়া আমার মনের মধ্যে অনেকটুকু ভাই তৃপ্তি আসছে। অ্যা কিন্তু এই যে সজল রোশনের অ্যা কিছু কথাবার্তা শুনি ভাই। আ উনি শুধু কোরআনটাই বেশি ইয়া করে আলোচনা করে। হুম?
মানে কোরআনে অন্ধবিশ্বাস করে নাকি?
ওখানেও <unintelligible>
কোরআনে অন্ধবিশ্বাস করে।
হ্যাঁ, এখন ওখানেও কিছু, কিছু বিষয় গোঁজামিল মনে হয়।
অ্যান্ড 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 এখন অন্ধবিশ্বাস ভাই অন্ধবিশ্বাস তো হচ্ছে অন্ধবিশ্বাস। এখন কেউ কোরআনে শুধুমাত্র কোরআনে অন্ধবিশ্বাস করে, কেউ কোরআনেও অন্ধবিশ্বাস করে, হাদিসেও অন্ধবিশ্বাস করে। অ্যান্ড ভাই এই সমস্ত অন্ধবিশ্বাসীদের- এই এই সমস্ত অন্ধবিশ্বাসীদের-
যেমন ওই যে সূরা তাহরিমের হুম, সূরা তাহে- তাহরিমের ভাই এটা এটা ভাই ভুল ব্যাখ্যা করে। যে এখানে কিন্তু স্পষ্টই আছে যে তার স্ত্রীদের ভয়ে এসে বলল যে হারাম এবং হালাল। যে যেটা হালাল করা হয়েছে সেটা ব- বৈধ কেন করবা না? এটা তার স্ত্রীদের ভয়ে বলছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওখানে বলতেছে খাবারের কথা।
হ্যাঁ, ওই আয়াতের পরেই তো সূরার ভিতরে আয়াতে চার তিন, চার, পাঁচ আয়াতেই তো বলা আছে এগুলা, তাই না? এবং হুমকিও দিছে।
জি ভাই।
ওদেরকে হুমকি তালাকের হুমকি পর্যন্ত দিছে।
হুম।
এখন যদি কেউ এগুলা অস্বীকার করে, এটা তো মানে এখন দেখেন গোঁজামিল কতভাবে দিতে হয়, হ্যাঁ?
<chuckles> হ্যাঁ।
কেউ অনলি কোরআনের গোঁজামিল দিবে, কেউ হাদিসের গো- গোঁজামিল দিবে। না এগুলো তো বোঝেন। যদি একটু মাথা খাটান তাহলে তো বুঝতে পারবেন যে কোন জায়গাটাতে গোঁজামিল দিতেছে। ঠিক আছে আশা ভাই আর কি কিছু বলবেন আপনি?
হ্যাঁ, না ভাই আপনাদের এরকম আ এখানে যুক্ত হতে পেরে আসলে ভাই নিজেকে ধন্য মনে করতেছি এবং আপনাদের কথাবার্তাগুলো শুনে অ্যা নিজেকে আর একা মনে হচ্ছে না ভাই। হ্যাঁ, যে না আমরা আছি।
খুবই ভালো লাগলো। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমরা নিশ্চয়ই একা না। আমিও আগে একা মনে করতাম নিজেকে।
হ্যাঁ।
কিন্তু পরে আমি যখন একটু লেখালেখি শুরু করছি সেই দুই হাজার ছয় সালে লেখালেখি শুরু করছি।
হুম।
তখন দেখছি আস্তে, আস্তে অনেক মানুষই বাইর হইছে। চিপা-চাপা থেকে লুকায় ছিল তারা অনেকে। কিন্তু চিপা অনেক জায়গা থেকে অনেক লোক মানে যোগাযোগ করছে যে হ্যাঁ, আমরাও আছি।
এ-
আ লুকায় আছি, ভয়ে লুকায় আছি কিন্তু আমরা আছি।
হুম।
ঠিক আছে আশা ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহ পাক আপনাকে হেদায়েত দান করুক। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। আ সাইকাস রেদন আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি। আ- আপনি নিজেকে মিউট করে কথা বলছেন। এ- আপনার মিউট করে কথা বললে আমি শুনতে পাবো না। আপনার আনমিউট করতে হবে আগে। হ্যাঁ, এবার বলেন।
আ- আপনাকে আগে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনি আপনার একজন অনুসারী বলা যায়। কারণ আমি যেহেতু এগুলো নিয়ে আমিও লেখাপড়া করি বা লেখি। আজকে কোন অন্ধকে আনেন নাই তাই দেইখা কষ্ট পাইতেছি। যেহেতু কোন অন্ধ এখানে নাই। আ থাকলে আরেকটু ভালো লাগতো ভাই। আপনাকে আসলে ধন্যবাদ দিতে চাচ্ছিলাম।
এক কিন্তু ভাই আপনি তো ভিডিও অন করে যুক্ত হয়েছেন। এটাতে আপনার কোন নিরাপত্তা সমস্যা হতে পারে। এটা আমি আশঙ্কা করছি। এইজন্য আপনি আপনার ভিডিও ক্যামেরাটা অফ করে দেন। আ ভিডিও ক্যামেরাটা অফ করে কথা বলেন।
উম-
কারণ এইভাবে আ খোলামেলা নিজের ভিডিও দেখায় কথা বলাটা রিস্কি, হ্যাঁ?
হ্যাঁ, চরম সত্য কথা বলছেন। এটা চরম সত্য কথা বলেছেন। আমি ক্যামেরাটা অফ করিনি।
তবে অসুবিধা নাই। আমি আপনার আপনার উপরে একটা পর্দা দিয়ে রাখছি।
আ
আল্লাহ পাক পর্দা হালাল করেছেন।
thank you ভাই।
পর্দাকে মানে
<chuckles> খুব ভালো কথা বলছেন।
পর্দার নাজিল করেছেন। এই কারণে আমি আপনার চেহারার উপরে একটা পর্দা দিয়ে দিলাম।
সূরা সূরা আহজাব সূরা আহজাবকে আপনি মনে করছেন, খুব ভাল লাগছে।
হ্যাঁ।
তো অন্ধদের থাকলে খুব আজকে আমার জানার ইচ্ছা ছিল অন্ধদের নিয়ে যে ওনাদের ওনাদের আল্লাহ এবং ওনাদের মুসলমানদের আল্লাহ এবং সৃষ্টিকর্তার মধ্যে পার্থক্য সম্পর্কে আমি জানতে চাইছিলাম। যাই হোক, অন্ধরা যেহেতু নাই, তা আবার আসলে আমি ওনাদের সাথে এটা নিয়ে একটু বসবো যে মুসলমানদের আল্লাহ আর সৃষ্টিকর্তার মধ্যে পার্থক্য আছে কিনা।
আ আমাকে এটা জিজ্ঞেস করছেন?
না, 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 এটা আপনি আপনি তো এটা নিয়ে অ- যথেষ্ট রিসার্চ করছেন। আমি যেহেতু আপনার সমস্ত এগুলো ডকুমেন্ট গুলো নিয়মিত পড়ি বা আপনার এত সংখ্যক এগুলো সবই আমি দেখছি, মানে অন্ধরা থাকলে জিজ্ঞাসা করতাম আরকি। যেহেতু অন্ধরা নাই এখানে, তাই আপনাকে ধন্যবাদ দিয়ে আজকে শেষ করতেছি ভাই।
অনেক ধন্যবাদ ভাই। রেদন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি আ যেহেতু এই বিষয়ে লেখালেখি করেন বললেন, এই বিষয়ে গবেষণা করেন বললেন, আপনি গবেষণা চালায় যান। আপনার জন্য শুভকামনা রইলো। আর ভ- ভবিষ্যতে নিশ্চয়ই আবারও কথা হবে আপনার সাথে।
হ্যাঁ ভাই, thank you, thank you ভাই, thank you.
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। বিদায়। আপাতত বিদায় আরকি। আ পরের জনকে যুক্ত করি তাহলে। আ জেনড্রিয়া আপনাকে যুক্ত করা হচ্ছে। জেনড্রিয়া আপনি বলেন তাহলে।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাইয়া অভিনন্দন, আপনার একশো কে সাবস্ক্রাইবার হয়েছে।
হ্যাঁ, ভাই অনেক ধন্যবাদ। আ বা অনেক আগেই হইতো কিন্তু আগের চ্যানেলগুলো আরকি উড়ায় দিছে মুমিনরা। রিপোর্ট-টিপোর্ট মাইরা।
হ্যাঁ, আপনার চ্যানেলে আর কি কোনো সময় লাইভে ঢোকা হয় না, এই যে ফার্স্ট টাইম আর কি ঢুকলাম, আপনার সাথে কথা বললাম, এই তো।
তো ধন্যবাদ আপনাকে। আপনার কি আর কোন প্রশ্ন বা কোন আলোচনা আছে?
না, আর কোনো আলোচনা নাই, শুধু আমি ঢুকে দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ, ভাই সব ঠিক আছে। ঢোকা যায়, কথা বলা যায়, কোন সমস্যা নাই। ঠিক আছে ভাই, যেদিন আপনার কোন প্রশ্ন বা আলোচনা থাকবে আপনি আবারও চলে আইসেন। আজকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। পরের জ-